থাকি উঠিয়া ভিডিওটা শুরু করলাম, বারিন্দা ঝাড়ু দিয়া। দেখতে পাইতরা, আমার তো সকালকুর কাম অইলো। ঘুম থাকি উঠিলাম, নমাজ পড়িলাম, নমাজ পড়িয়া ঝাড়ু আতো লইয়া পয়লা আমি বারিন্দা ঝাড়ু দেই। ঝাড়ু দেওয়ার বাদে বাকি ঘরর থালা বাসন ধইয়া আনি আর কি। আর সঙ্গে থাকবা, দেখবা। আর বারিন্দার আর কি কিছু মানে মেঘর দিন আর কি, ব্রাশ মারি, মারলে ইতা রয় না, কিতা লাগি বাইরর মেঘ তো, আর বারিন্দাত গ্রিল উরিল লাগাইল থাকলে বারিন্দা সুন্দর অইলো নে। সব সময় মরুকুয়া আছইন উঠিতরা বা মানুষও আপ ডাউন কররা, এখন হকলরে তো কইতে পারতা না, কিতা লাগি এক সময় মেঘ দের, উঠিতা পাররা। আর বারিন্দাটার চাল উল গেছে গিয়া আর কি, আগামীতে সুন্দর করমু চেষ্টা করি আর সুন্দর করবার ইচ্ছা।
ইনো একটা সফরির গাছ আর কি, পেয়ারা গাছ। খুব শখ করি আমার মেয়ে লাগাইছইন, মেয়ে ছেলে দুইজনে লাগাইছইন আর কি, খুব শখ গাছ উছ লাগাইবা। মানে আমি খুব যত্ন করি, আমিও যত্ন করি। আপনারার ভাইয়াও ফোন করলে, ভিডিও কল করলে দেখইন গাছটাইন। আর দেখতে পাইতরা বারগুলা হুরিছি। আমার আর কি বেশিরভাগ মুঠির সামনে, দরজার মুঠিত বা বারিন্দার মুঠিত জাবড়া দেখলে আমার কিছু ঘিন লাগে। মেঘ দিলেও যেলা, রোদ দিলেও ওলা, আমি হুরতে বাধ্য থাকি, কিতার লাগি পরিষ্কার এমন এক জিনিস, মনও ফ্রেশ অই যায়, ভালা অই যায়। আর ভরা থাকলে তো কিছু ঘিনও লাগে। আর সকালেও আগর দিনকুর আর কি কাপড় রাখা আছলো, কাপড়টাইন আমি ধইছি না, আর সকালে ধইছি আর কি। আর সুপারি দেখতে পাইতরা, আগে দেখলা, দেখলে অনো খায় ফরু মেঘ দিছলো, ফরু কোনা তো শুকু। 2-3 দিন আগে মেঘ দেওয়ার কারণে আমি গুয়ার মানে ছড়াটাইন লামাই লিছলাম। আর ফিরিয়া আবার আজকে রোদ উঠিছে, রোদের কারণে তুলিয়া দিছি। আরও সকালকুর চা খাওয়া আরম্ভ করছি। চা তাইন দেখতে পাইতরা, কইবা আপনারা দুধ দি চা খাইন না, আর লাল চা খাইলে আর কি, কিতার লাগি কয়ফি মানুষ আখতা কয়ফে বাড়ি মারি দে, দুধর চা খাইতে আরাম লাগে, স্বাদ লাগে, তার লাগি। আর ছেলে মেয়ে দুইজনে খুব বেশি তারা দুধর চা খাইছইন হুরুমান থাকি, আমিও খাইছি ছোটবেলা থাকিয়া, খুব পছন্দ আর কি দুধর চা। আর কয়দিন লাল চা খাইয়া আসলে এমন ভালা উলা লাগে না, মনও ফ্রেশ হয় না দুধর লাল চা খাইয়া। চা খারা মানষর তো যত লাল চা খাওয়া কয়ফ মিটে না, শখ মিটে না। এখন দেখতে পাইতরা সকালকুর রান্দা স্টার্ট করছি, বেগুন বানাইছি এখানো, আর কাঁচামরিচ পিয়াজ কাটিয়া থইছি। খাওয়ার টাইম একটা আপনারার লগে শেয়ার করছি না। এখন শরবত বানাইয়া স্কুল থাকি আইছইন, দেখতে থাকরা। হান্ডিত পানি দেখতা, ডেকচিত পানি রাখা আর কি। মানে আমার ঘরো আবো ফ্রিজ কিনছি না, কিনমু আগামীতে, আপনারা দেখবা। আপনারারে লগে লইয়া গিয়া লইমু, আপনারা সঙ্গে থাকবা, দেখবা আমি কিরকম লইমু। আর এখন মানে কলো থাকি পানি লগে লগে আনলে, নতুন নতুন পানি আনলে ঠান্ডা থাকে, আর থুড়া লেট করি ঘরো আনি রাখি দিলে পানিটা গরম অই যায় আর কি। শরবতটাইন খাওয়া শেষ। এখন আমি ছেলে মেয়ে স্কুল থাকি আইছইন, খাওয়া শেষ করি আবার ঘর ঝাড়ু দিয়ার, ঘরটাইন ঝাড়ু দিয়ার, সকালে একারা দিছি আর কি, আর ফিরিয়া দুপুরে আর একবার দিয়ার। মানে গোসলও যাইতাম, ঘরটাইন ঝাড়ু দিয়া গোসল করাত যাইতাম।
আর ডেইলি আমার মুছতে লাগে আর কি, মুছি আটিতে আরাম লাগে। আর ফ্লোরের মাঝে বালি থাকলে আর কি কিলা লাগে আর কি, বালি লাগি গেলে ভাত ডেইলি আমার মুছতে লাগে। আমি যেদিন মুছি এদিন আর মেয়ে করেন না, আর যেদিন আমি করি না, মুছি না, এদিন আমার মেয়ে করিলাই। মুছা টাইম শেষ। এখন মুছা টাইম শেষ করিয়া আপনারা দেখতে পাইতরা কাইলকু মাছর ফটো দিছিলাম আর কি, মাছ লইছিলাম। ছোটো মাছ তো আমি খাই না, খুব কম খাই মাছ। এটা কোনো দিন বছর হয়তো একদিন খাই, 2-3 বছরে যদি। আমার কোনো দিনও হুরু ছোটো মাছ আমার টানে না, আর শখও যায় না। এটা ফুরকি তুরকি মারাইলে আর কি, নিজর মারাইলে খাইলায়। আর ছোটো মাছ কাইলকে 1 কেজি লইছিলাম, লইলে হুকইন দিলাইছি আর কি। আর আমি অত বেশি খাই না, আমার হড়িয়ে খাইন বেশিরভাগ নয়া মাছর হুকইন। হুকইনও কইন, শুকটিও কইন। আমি আর কি আমার ঘরুয়া ভাষায় আর কি, গ্রামের ভাষায় কই আর হুকইন, নয়া মাছর শুকটি আর কি। আমি খুব কম খাই আর কি, আর ছোটো মাছও খাই কম, আর দেশি মাছর হুকইনও আমি কম খাই। আমার হড়িয়ে খাইন খুব খেয়াল করি, আমি শখ করি দিছি আর কি। তাইন আর কি চালানি ইতা বাইরা হুকইন ইতা খাইন না, খুব স্বাদ পাইন না। এখন দেখতে পাইতরা 1 কেজি মাছ হুকাই হুকাই হুকাইয়া কতটা হইছে। এটা তো 5 কেজি লইলেও থুড়া দেখা যায়। একটা মেঘ আইছে এখন, মেঘও আসলাম, মেঘ দিছে, বাতাস দিয়ে দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। অত রোদ রোদির বাদে সামান্য মেঘ দিলেও পৃথিবী ঠান্ডা হয়ে যায়। আমার ছেলে গেছইন গি বাজারও। আর মেঘ দের তো পানি লাগতে খুব আরাম লাগে। মেঘর পানি টাইন তো ঠান্ডা, আল্লাহর আরশ থাকি পানি টাইন। আর আমার ছেলে বাজার থাকি আইছইন, খরচ আনছইন, পিয়াজ আনছইন, রসুন আনছইন। আর খুব বেশি আমার আর কি পিয়াজ যতখান লাগে অতখান আমি রসুনও দিলাই সবজিত আর কি, খুব বেশি রসুন পিয়াজ লাগে। আর চার পাত্তি, পাত্তি, বেড়া পাত্তি একটা। মানে হুরুতা লইয়া হুরুতাইন্তে চা খাইতা, আর অত ডাট পাত্তিগু আমি আনাই না, হকল দিন হুরুতা আপনারার ভাইয়ে বাড়িত আইলে আনাই। আর ওগু আনাই, মানে বেশি ডাট পাত্তি আনাই না, হয়তো খেতি করলেই তো পারে। মিঠাই আনছইন, মানে আমি ইতা তো খাই না, আমার ছেলে মেয়ে খাইন। ছেলে মিঠাইও দুই প্যাকেট আনছইন। আর ও তাইন তাইন খাইতরা। আর ফাত্তিটারে দেখানি আর কীরকম ফাত্তিটা, মানে তার প্যাকেটটা অনেক সুন্দর। আর ছোটো ছোটো চামচও দেখা যায় হেরে হেরে।